হ্যালো এভরিবডি, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে School Service Commission second S L S T class eleven টুয়েলভের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্টটা প্রকাশ করতে পারে। মানে যদি সতেরো তারিখ থেকে ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ শুরু করতে হয়, যেটা এসএসসি আগে বলেছিল, সেই ডকুমেন্ট ভেরিফিকেশানটা যদি শুরু করতে হয়, ক্লাস ইলেভেন টুয়েলভের মেরিট লিস্টটাকে তাকে প্রথমে প্রকাশ করতে হবে। মেরিট লিস্টটা প্রকাশের পরেই তো ভেরিফিকেশানের প্রশ্ন, মেরিট লিস্ট প্রকাশ না হলে তার ভেরিফিকেশানটা হবে না। লাখ লাখ ক্যান্ডিডেটসের ভেরিফিকেশান করা সম্ভব না। যারা ডাক পাবে ইন্টারভিউর জন্য, যারা এলিজিবল হবে তাদেরকেই ডাকা হবে এবং তাদেরই ভেরিফিকেশান হবে। সেই হিসাবে সতেরো তারিখ যেহেতু এসএসসি বলে রেখেছে যে তার ভেরিফিকেশান প্রসেসটা শুরু হবে, আজকে চোদ্দো তারিখ, মাঝখানে পনেরো আর ষোলো শনি এবং রবিবার, সেই হিসাবে আজকে এই মেরিট লিস্টটা এসএসসি পাবলিশ করার কথা। এবং যা খবর শোনা যাচ্ছে আজকেই হয়তো এসএসসি সেকেন্ড হাফে তার মেরিট লিস্টটা প্রকাশ করে দেবে। এসএসসি যদি আজকে মেরিট লিস্ট প্রকাশ করে, সেক্ষেত্রে কত নম্বরে মেরিট লিস্ট প্রকাশ করবে? এসএসসি আজকে যে মেরিট লিস্টটা প্রকাশ করবে সেটা তো ফাইনাল মেরিট লিস্ট না, সেটা হবে প্রভিশনাল মেরিট লিস্ট বা প্রিলিমিনারি মেরিট লিস্ট, কারণ টোটাল ভার্ডিক্টের পরেই এসএসসির ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করতে পারে। তো যাই হোক, আজকে যদি এসএসসি মেরিট লিস্টটা যদি প্রকাশ করে, সেক্ষেত্রে এসএসসি আশি নম্বরের মেরিট লিস্টটি প্রকাশ করতে পারে। সেক্ষেত্রে ষাট নম্বর রিটেন, দশ নম্বর একাডেমিক এবং দশ নম্বর এক্সপিরিয়েন্স, এই নিয়েই এসএসসি একটা প্রিলিমিনারি মেরিট লিস্ট বা ওই প্রভিশনাল মেরিট লিস্ট এসএসসি এদিকে প্রকাশ করতে পারে। এবং যা খবর উঠে আসছে, এসএসসি হয়তো আজকেই এই আশি নম্বরের একটি প্রভিশনাল মেরিট লিস্ট প্রকাশ করতে চলেছে। এবং এই মেরিট লিস্ট প্রকাশের সঙ্গে সঙ্গেই হয়তো একটা নোটিফিকেশানের মাধ্যমে এটা জানিয়ে দেওয়া হবে যে ডকুমেন্টস ভেরিফিকেশান কোথায় হবে। যদিও আমরা অলরেডি জানি যে এটা সেন্ট্রালি হওয়ার কথা, যাই হোক সেটা আবার নোটিফিকেশানের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ডকুমেন্টস ভেরিফিকেশান কোথায় হবে এবং কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আমরা সবাই জানি কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কিন্তু এসএসসি স্পেসিফিক করে এবার বলে দেবে কী কী ডকুমেন্টস নিয়ে কোথায় যেতে হবে এবং কবে থেকে কাদের কাদের ডকুমেন্টস ভেরিফিকেশান কীভাবে সম্পন্ন হবে, সমস্ত প্রসিডিংসটা এসএসসি বলে দেবে। আজকে যদি এসএসসি এই প্রভিশনাল মেরিট লিস্টটা বা প্রিলিমিনারি মেরিট লিস্টটা প্রকাশ করে, তাহলে এসএসসি পরবর্তী নোটিফিকেশানে সমস্ত কিছু বলে দেবে এবং সেটা আজকেই তাহলে দিয়ে দেবে। আর যদি আজকে প্রকাশ না করে, যদি কালকে করে, তাহলে কালকেও দিয়ে দেবে। যাই হোক, আজ আর কাল এই দুটোর মধ্যেই প্রকাশ করার কথা এবং সম্ভবত আজকেই এসএসসি করে দেবে। যাই হোক, এরপরে আজকে কেসও রয়েছে হাইকোর্টেতে, সেটা ইডব্লিউএস সেই বিষয় নিয়ে কেস।
সেই কেসের কি রায় হচ্ছে সেটা আমরা হাইকোর্টের হিয়ারিংয়ের পরেই জানতে পারবো। আরও একটা যেটা আমি কালকে বলছিলাম যে খবর আসছে, আমি দুটো দিন খবর রাখতে পারিনি, যে এসএসসির এই অ্যান্সার কির উপরে আবার কিছু কিছু মামলা দায়ের হয়েছে, কেস ফাইলিং হয়েছে। দেখা যাক আজকে সেই কেসটা যেটা ফাইল হয়েছে তার প্রসঙ্গ উঠে আসে কি না, কারণ এসএসসির এখনও বেশ কিছু অ্যান্সার কিতে বেশ কিছু মানে বিভিন্ন সাবজেক্টের, আমি স্পেসিফিক সাবজেক্ট জানি না, বিভিন্ন সাবজেক্টের এখনও অ্যান্সার কিতে কয়েকটা জায়গায় নাকি ভুল রয়েছে এবং মার্কস টু অল কেন দেওয়া হয়েছে এই সমস্ত বিষয় নিয়েই একটি কেস রয়েছে। এক্স্যাক্টলি কেসটি কী বিষয়ে রয়েছে সেটাও জানি না, তবে কেস একটা ফাইল হয়েছে এবং সেটা যখন উত্থাপন হবে হাইকোর্টেতে তখনই আমরা ইন ডিটেলস জানতে পারবো যে এক্স্যাক্টলি সেই কেসেতে কী কী পয়েন্টসকে রাখা হয়েছে। সেই সমস্ত কিছুই এখন আমাদের নজরে থাকবে। তারপরে তো চব্বিশ ছাব্বিশে সুপ্রিম কোর্টের রায় এবং আঠাশ তারিখে ক্যালকাটা হাইকোর্টের রায় তো রয়েইছে। মোদ্দা কথা হলো আজকে এসএসসি তার এই মেরিট লিস্ট বা প্রভিশনাল মেরিট লিস্টটা প্রকাশ করতে পারে এবং সেই মেরিট লিস্ট যদি এসএসসি আজকে প্রকাশ করে সেটা ষাট প্লাস দশ সত্তর নম্বরের হওয়ার সম্ভাবনা কম, সেটা ষাট প্লাস দশ প্লাস দশ অর্থাৎ written plus academic plus experience এই টোটালটা নিয়ে আশি নম্বরের প্রকাশ করার সম্ভাবনা বেশি। তাহলে এখন সবার কি কর্তব্য? এখন সবার কর্তব্য কি ঘটনা ঘটছে সেটার দিকে নজর রাখা। এবং এই মেরিট লিস্ট যদি আজকে প্রকাশিত হয়, যারা এই প্রভিশনাল মেরিট লিস্টে স্থান পাচ্ছ এবং ভেরিফিকেশনে ডাক পাচ্ছ ওয়েল অ্যান্ড গুড, যারা তা পাচ্ছ না, যারা এক দু নম্বর তার থেকে কম রয়েছে, তাদেরকেও আমি বলবো যে তোমরা তোমাদের ইন্টারভিউর জন্য যে প্রস্তুতি সেটাকে কন্টিনিউ করবে, ভেঙে পড়ার কিচ্ছু কারণ নেই। তার কারণ এখনও কোনো কিছুই ফাইনাল হয়নি। যতক্ষণ না কিছু ফাইনাল হচ্ছে ততক্ষণ তোমাদের যেটা করণীয় ইন্টারভিউর প্রিপারেশান নেওয়া সেটাকে নিও। ওকে, যখন ফাইনাল কি ঘটনা ঘটছে সেটা যখন জানা যাবে তখন তোমাদের পরবর্তী ডিসিশান হবে, কিন্তু তার আগে যেটা তোমরা করছো ইন্টারভিউর প্রিপারেশানটাকে চালিয়ে যাওয়া সেটাকে কন্টিনিউ করবে। সবথেকে মনে রাখবে, কোনো একটা জিনিস যদি শেখো সেটা যদি অ্যাট প্রেজেন্ট কাজে নাও লাগে, কাজে অবশ্যই লাগবে, কোনো শেখার জিনিসই বৃথা যায় না। ওকে, তাহলে কি বলতে এলাম? বলতে এলাম আজকে এসএসসি তার প্রভিশনাল মেরিট লিস্ট প্রকাশ করতে পারে, তাতে অনেকেরই মন ভেঙে যেতে পারে, কিন্তু মন ভাঙা ভাঙির কোনো ব্যাপার নেই। যা হবে, যেগুলো তোমাদের হাতে নাই সেই সব নিয়ে এত বেশি চিন্তাভাবনা করো না, ওগুলো চিন্তাভাবনা করার জন্য আরও অনেক লোকজন রয়েছেন। যেটা তোমার হাতে নাই তুমি হাজার চিন্তা করো তো সেটাকে কিছু চেঞ্জ করতে পারবে না। যেটা তোমার হাতে আছে নিজেকে তৈরি রাখা, যে কোনো সুযোগ এলেই সেই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার যাতে করতে পারো সেই জন্য নিজেকে তৈরি রাখো। ওকে, দেখা হবে অন্য ভিডিওতে।